তাহলে
আপনারা ব্যাকে যে মাছ খেলানোর ভিডিওটি দেখছেন এটি ইউনিভার্সাল পার্কের পিছনের পুকুর, কয়লা পুকুর নামেও পরিচিত।
হামিমদা আস্তে আস্তে খেলেই যাচ্ছে।
এখানে আগামী 26শে জানুয়ারি 2025 থেকে একটি প্রতিযোগিতা হওয়ার কথা
আচ্ছা ঠিক আছে,
এটা আমি নিয়ে যাবো,
ছিল, কিন্তু
ঠিক আছে,
এক মাস মাছ নিয়ে যায় না মাছ।
অনিবার্য কারণবশত এই প্রতিযোগিতাটি সম্ভব হচ্ছে না।
ঠিক আছে, আজকে নিয়ে যাবে।
তার পরিবর্তে এখানে 23 তারিখ বৃহস্পতিবার থেকে সাধারণ পাস শুরু হতে চলেছে।
নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো হামিমদা, নিয়ে আসো।
এই পাশে আপাতত 1 থেকে 30 এই পর্যন্ত যে সিট নাম্বারগুলি আছে, এই দিকে আপাতত 3000 টাকা এবং অপোজিট সাইডে দুখানি সিট বাদে বাকি সমস্ত সিট 2500 টাকা করে করা হয়েছে।
আবার যাচ্ছে, আবার আবার খেয়েছে লঙেরটা, হ্যাঁ 15-16 মানে দুটো সিট।
কোনো রকম কোনো সিদ্ধান্ত কিন্তু এই পুকুরে থাকছে না। এর আগে যখন পাস চলেছিল তখনও শেষের দিকে সিদ্ধান্তবিহীন পাস চলেছিল, এবছরও তাই আবার এই সেশনে সেইভাবেই শুরু হচ্ছে। এখানকার সমস্ত কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে শেয়ার করে দিচ্ছি, আপনারা এই নাম্বারগুলিতে ফোন করে এখানকার পাস সম্পর্কে বা পুকুর সম্পর্কে বিশদে খোঁজখবর নিতে পারেন এবং তার পাশাপাশি এখানকার লোকেশন ডেসক্রিপশানে দেওয়া থাকবে, আপনারা প্রয়োজনে পুকুরে এসে সিট দেখে আপনারা সিট পছন্দ করে বুক করতেও পারেন। আপাতত 1000 টাকা অগ্রিম জমা দিয়ে বুকিং দেওয়া চলছে। পরবর্তীতে সিটে বসার আগে সমস্ত টাকা মিটিয়ে আপনাকে সিটে বসতে হবে। এখানে 3000 টাকার বিনিময়ে আপনারা চারখানা করে ছিপ ফেলতে পারবেন, কাঁটার কোনো বিধিনিষেধ নেই। ছাতু ও তার সঙ্গে বাদাম খোল এই জাতীয় টোপ কিন্তু ফেলতে পারবেন, সুজি কেমিক্যাল কোনোভাবেই ফেলতে পারবেন না। এই পুকুরে 5:30 থেকে সন্ধ্যে 5:30 পর্যন্ত আপনারা ছিপ ফেলতে পারবেন এবং তার পাশাপাশি পুকুর পাড়ে কোনো অশ্লীল আচরণ বা মদ্যপান করা যাবে না, এরকমই জানিয়েছেন কর্তৃপক্ষ। এছাড়া এই প্রতিযোগিতা কেন সম্ভব হলো না, কি হয়েছে না হয়েছে তার সমস্ত কথোপকথন বা পুকুর পরিচালনার দায়িত্বে যিনি আছেন তার সঙ্গে সরাসরি আমার কথা হয়েছে। আপনারা পুরোটা দেখলেই বুঝতে পারবেন যে কেন এই কম্পিটিশানটি করা সম্ভব হচ্ছে না। তাহলে আমি আর কথা বাড়াচ্ছি না, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলেই আশা করি আপনারা সমস্ত ধরনের যে জিজ্ঞাসা আছে আপনাদের সেগুলি দূর হবে। আর আপনাদের কাছে আমার একান্তই অনুরোধ, যারা এই পুকুরে ছিপ ফেলেছেন বা ফেলতে আসবেন তাদের কাছে বলছি, আপনারা অবশ্যই নিজে এসে সিট দেখে চুজ করে পছন্দ করে বুকিং করবেন। আমার ভিডিও দেখে অনুপ্রাণিত হয়ে আসার কোনো প্রয়োজন নেই বা মালিকের কথা শুনেও আসার কোনো প্রয়োজন নেই। আপনারা যা করবেন জেনে বুঝে তবেই কিন্তু নিজ দায়িত্বে করবেন।
দাঁড়া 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 দাঁড়া, ছটপট করিস না, একটু খেলিয়ে মজা নে।
বলো কামিয়ে লিচি নাকি? আরে না,
ঘুড়ি ঘুড়ি সুতো নিবে তবেই তো মজা না।
আয় আয় আয়। এটা লঙের থেকে গেছে ছোট ভাই, লঙের থেকে।
চল চল ধন্য চল।
তাহলে হিসেব মতো এটা আমার কাছেই যাওয়ার কথা, কিন্তু কিন্তু নেবো না।
এ তো আমি বলি।
পেয়ে গেছি। তো বাবাই, প্রতিযোগিতা তো হওয়ার কথা ছিল ইউনিভার্সাল পার্কে পুকুরে, যেটা কয়লা পুকুর নামে পরিচিত, 26 তারিখ থেকে। তো হঠাৎ করে এমন কি হলো যে প্রতিযোগিতা বন্ধ করতে হচ্ছে?
প্রতিযোগিতা বন্ধ করা হচ্ছে এই কারণেই যে আমাদের তো বলা হয়েছিল ম্যাক্সিমাম মোটামুটি 50টা কি 40টা সিট বুক হলে আমরা কম্পিটিশান চালু করাবো। সেই ক্ষেত্রে আমরা যা দেখছি 10,000 টাকা টিকিটে অনেক শিকারি মানে সিট বুকিং হয়নি, সেইভাবে সিট বুক হয়নি, আসতে চাইছে না, ঠিক আছে।
মানে আসতে চাইছে না। আচ্ছা,
এই কারণে মানে কম্পিটিশানটা যে এখন না বুকিং হলে তো কম্পিটিশানটা করানো সম্ভব হচ্ছে না, যার জন্যে বন্ধ রাখা হচ্ছে।
অবশ্যই বন্ধ রাখা হচ্ছে। তো পরবর্তীতে কখনো কি এই প্রতিযোগিতাটিকে আবার করার ইচ্ছা আছে?
দেখছি পরবর্তীকালে কোনো চিন্তাভাবনা করে যদি শিকারীদের মতামত নিয়ে শিকারীরা কী চাইছে সেইভাবে একটা কম্পিটিশান আমরা করানোর ইচ্ছা আছে।
আচ্ছা, তো এখন কি করবে?
এখন ওই ডেটেই নর্মালি মানে যেমন পাস চলছিল, হ্যাঁ, মানে 23 তারিখ থেকে ওপেন করছি নর্মালি পাস যেমন চলছিল, হ্যাঁ 23 করছি নর্মালি পাস যেমন চলছিল তেমন।
আচ্ছা, তার মানে ওটা 26 ছিল, তাহলে এটা 23 করছো, 23 তারিখ থেকে নর্মাল পাস শুরু করছো। আর এই নর্মাল পাসের রেট কি রাখছো?
নর্মাল পাসের রেট হচ্ছে পুকুরের পূব পাড়ে যেরকম 3000 টাকা ছিল 3000 থাকবে, আর পশ্চিম পাড়টা আপনার 2500 টাকা টিকিট, হ্যাঁ যেরকম ছিল এরকমই থাকবে।
হ্যাঁ, আচ্ছা, 2500 টাকা টিকিট থাকছে, ওরকম থাকবে। আচ্ছা, বুকিং এর জন্য কত কি দিয়ে তোমরা বুকিং দেবে?
বুকিং যেমন ছিল আগে যেমন ছিল সেমই থাকবে, যে 1000 টাকা দিয়ে, হ্যাঁ ওই 1000 টাকা দিয়েই নাম বুকিং করতে হবে।
মানে আগে ছিল 1000 টাকা দিয়ে নাম লেখানো, এবং পরবর্তীতে সিটে বসার আগে পুরো টাকা দিয়ে তাকে বসতে হবে।
হ্যাঁ, পুরো সিটে বসার আগে পুরো টাকা দিয়ে বসতে হবে।
আচ্ছা, এক্ষেত্রে তোমাকে আর একটা আমার প্রশ্ন করার আছে, তোমাদের পুকুরে কি কোনো সিদ্ধান্ত পরবর্তী সময় ছিল?
না না না, কোনো দিন আগে যা সিদ্ধান্ত ছিল প্রথম দুদিন মাছ যেটা খাইনি সেটা সিদ্ধান্ত আমরা অবশ্যই নিয়েছি। হ্যাঁ, যারা একদম মাছ পায়নি তাদের জন্য সিট ফ্রিও দিয়েছি, যারা কম মাছ পেয়েছে তাদের জন্য 50% টাকা নিয়েও বসিয়েছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা শিকারির মতামত নিয়েই আমরা করেছি।
এবং তার পরবর্তী সেশনে যখন শেষের দিকে পাস চলেছিল সেই সময় সিদ্ধান্তবিহীন চলেছিল।
আর সিদ্ধান্ত নিয়ে চলেছে
তো এটা যেটা শুরু হতে চলেছে এটা কি সিদ্ধান্ত থাকবে না সিদ্ধান্তবিহীন?
না, সিদ্ধান্ত বিহীন থাকবে।
সিদ্ধান্তবিহীন থাকবে। আচ্ছা, তো টোপ চার্জ সম্পর্কে কি কি বলবে সেগুলো কেউ নিয়মগুলো বলে দাও।
টোপ যেরকমই ছিল, যে ছাতু বাদাম কোল যে যেরকম ফেলতে পারে, হ্যাঁ ছাতুর টপটা নর্মালি ছিল, ঠিক আছে।
দেখো, যেরকম ছিল সবাই জানে, কিন্তু তবুও বলে দেওয়াটা উচিত।
এবার কেউ যদি বাদাম কোল ফেলতে চায় ফেলতে পারে, সুজিটা ফেলা যাবে না।
আচ্ছা, ছাতু বাদাম খোলা অ্যালাউ আছে, সুজি ফেলা যাবে না।
আর তার পাশাপাশি হচ্ছে কোনো চার মশলা করা যাবে না।
না, চার মশলা করা যাবে না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনারা জানতেই পারলেন। আর তোমাদের নাম্বারটা একটু বলে দাও, যেখানে ওরা বুকিংটা করবে বা টাকাটা পাঠাবে।
বুকিং নাম্বার যেরকম ছিল, যে হামিমদার ওই তো রিপ্লেটে আছে, হামিমদার নাম্বার ছিল, আমার নাম্বারও ছিল, হ্যাঁ ওই নাম্বারেই বুকিং হবে।
তাহলে ওই দুটি নাম্বারেই বুকিং হবে।
হ্যাঁ
তাহলে আপনারা শুনতেই পেলেন। আর লাস্ট আরেকটি প্রশ্ন আমার আছে, সেটি হচ্ছে পুকুরের সিটের কি লটারি করবে না বুকিং দেবে?
না না, বুকিং সিস্টেম, যে যেমন বুকিং করবে সেরকম।
যেরকম বুকিং দেওয়ার সিস্টেম চলছে সেরকম বুকিং। ছিপ কটা ফেলতে পারবে?
চারটে, পাঁচটা ফেলতে পারবে না, চারটে ফেলতে পারবে।
চারটে করে ছিপ ফেলা, চারটে ছিপ ফেলা যাবে। তাহলে আপনারা সবটাই শুনতে পেলেন, তাহলে আর বিশেষ কিছু বলার নেই। আজকে একটা অড পজিশনে অড জায়গায় দাঁড়িয়ে আমরা ভিডিওটা শ্যুট করলাম এবং আপনাদের সামনে তুলে ধরছি।